পুলিশ, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন ব্যবস্থা ও সংবিধান সংস্কার কমিশনের প্রধানরা আজ বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিতে যাচ্ছেন। আর জনপ্রশাসন ও বিচার বিভাগের জন্য সময় বাড়ানো হয়েছে আগামী ৩১শে জানুয়ারি পর্যন্ত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বুধবার সংস্কারের জন্য গঠিত ৪টি কমিশন প্রধান তাদের নিজ নিজ কমিশনের প্রতিবেদন জমা দেবেন। এবার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সংসদে সংরক্ষিত নারী আসনে ভোট হবে সরাসরি। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব করেছে ক্ষমতার ভারসাম্যের। কমিশন প্রধান আলী রিয়াজ জানান, প্রধানমন্ত্রী দলের প্রধান হিসেবে দল চালান, সংসদের নেতা হিসেবে তিনি সংসদের উপর নিয়ন্ত্রণ রাখেন। একই ব্যক্তি প্রধানমন্ত্রী হলে তিনি যা বলবেন রাষ্ট্রপতিকে তা শুনতেই হবে, এর অন্যথার কোনো জায়গা নেই। সংবিধানের মধ্যেই ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্রের পথ রয়েছে বলেও মনে করেন তিনি।